কুমিল্লার সাবেক এমপি বাহাউদ্দিন বাহার এবং তার মেয়ে কুমিল্লা সিটি কর্পোরেশনের সাবেক মেয়র তাহসিন বাহার সূচনা ভারতে পালিয়েছেন। বর্তমানে বাবা মেয়ে কলকাতার এক রাজনৈতিক নেতার আশ্রয়ে রয়েছেন বলে জানা যায়। তবে কখন কিভাবে কোন পথে তারা পালালেন তা নিয়ে চলছে ব্যাপক ধোঁয়াশা।
Tahseen Bahar সূচনা কুমিল্লা সিটি কর্পোরেশনের বিজয়ী মেয়র। দু হাজার বাইশ সালের পনেরোই জুন কুমিল্লা সিটি কর্পোরেশনের তৃতীয় নির্বাচনে মেয়র সাক্কুকে হারিয়ে আওয়ামী লীগ মনোনীত আরফানুল হক রিফাত মেয়র নির্বাচিত হন।
সম্মানিত দর্শক মণ্ডলী, ভিডিওর শুরুতে কিছুটা অংশ দেখেছেন। সমাজে বহুল আলোচিত এমনকি সমালোচিত একজন ব্যক্তি যার নাম তাহসিন বাহার সূচনা নামে পরিচিত, এমনকি কুমিল্লার মেয়র। এ বিষয়টি আমি আগে না জানলেও আওয়ামী লীগ সরকার পতনের পর থেকে তার নিয়ে অনেক সমালোচনা হয়েছে। সে পালিয়েছে, কোথায় পালিয়েছে এ পর্যন্ত তার কোনো ঠিকানা এমনকি তাকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। ইতিমধ্যে প্রকাশ পেয়েছে সে ভারতে পালিয়েছে। পালানোর সময় একটি ভিডিও আপনাদের মাঝে দেখাবো, যখন সে পালিয়েছে। এই ভিডিও এতদিন পর, অর্থাৎ প্রায় এক মাস এক মাস পর প্রকাশ পেয়েছে সেই তাহসিন বাহার সূচনার ভিডিওটি। প্রিয় দর্শক, এই ভিডিওটি আপনাদেরকে দেখাবো, তারপর এই ভিডিও সম্পর্কে আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে তুলে ধরবো ভিডিওতে। এই জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, না টেনে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন। ছোট্ট একটা রিকোয়েস্ট করি, আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন। প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে ভিডিওতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
কুমিল্লার সাবেক এমপি বাহাউদ্দিন বাহার এবং তার মেয়ে কুমিল্লা সিটি কর্পোরেশনের সাবেক মেয়র তাহসিন বাহার সূচনা ভারতে পালিয়েছেন। বর্তমানে বাবা মেয়ে কলকাতার এক রাজনৈতিক নেতার আশ্রয়ে রয়েছেন বলে জানা যায়। তবে কখন কিভাবে কোন পথে তারা পালালেন তা নিয়ে চলছে ব্যাপক ধোঁয়াশা। সূত্র বলছে, অন্তত এগারো দিন আগে একুশে আগস্ট কুমিল্লার সাবেক সংসদ সদস্য আখম বাহাউদ্দিন বাহার চোরাই পথে ভারতে পাড়ি জমান। এরপর গত শনিবার একত্রিশে আগস্ট বিকেলে কলকাতায় বাবার কাছে পৌঁছান অপসারিত মেয়র কুমিল্লার রসমালাই খ্যাত তাহসিন বাহার সূচনা। এর আগে বৃহস্পতিবার রাতে কুমিল্লার বুড়িচং উপজেলার চরানল সীমান্ত দিয়ে ভারতে পালান সূচনা। পরদিন শুক্রবার তিনি ফেসবুকে সচল হন। নির্ভরযোগ্য সূত্র থেকে এসব তথ্য জানা গেছে। সূত্রটি জানায়, কুমিল্লার ব্রাহ্মণপাড়ার শশীদল ইউনিয়নের একটি হুন্ডি ব্যবসায়ীর মাধ্যমে অর্থের বিনিময়ে সীমান্ত পার হন তাহসিন বাহার সূচনা। তবে কত টাকার বিনিময়ে তিনি পার হয়েছেন তা জানা যায়নি। তার সীমান্ত পার হওয়ার একটি ভিডিও কলের ছবি ইতিমধ্যে ভাইরাল হয়েছে। ভারতের বক্সগঞ্জে একদিন থাকার পর শনিবার বিকেলে কলকাতায় পৌঁছান সূচনা। সেখানে এক রাজনৈতিক নেতার তত্ত্বাবধানে অবস্থান করছেন কুমিল্লার সাবেক এমপি বাহার। প্রতিদিন দশ হাজার রুপি চুক্তিতে গত আট দশ দিন ধরে আছেন তিনি। নির্ভরযোগ্য সূত্র এমনটাই জানিয়েছে।
জানা গেছে, ব্রাহ্মণপাড়ার শশীদলের যে হুন্ডি ব্যবসায়ীর মাধ্যমে সূচি সীমান্ত পার হয়েছেন তিনি এক প্রভাবশালী আওয়ামী লীগ নেতার ঘনিষ্ঠ। সীমান্ত পার হওয়ার দিন সূচি কুমিল্লা শহরের একটি বাড়িতে অবস্থান করছিলেন বলে গুঞ্জন রয়েছে। বৃহস্পতিবার রাত এগারোটার দিকে সূচনা সীমান্ত পার হয়ে বক্সনগরের একটি বাড়িতে ওঠেন। সেখান থেকে তার একটি ছবি ইতিমধ্যে ভাইরাল হয়েছে। ছবি কেন প্রচার হলো এ নিয়ে সাবেক এমপি বাহার কলদাতাকে ধমকিও দেন। সাবেক এমপি বাহারেরও একটি ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। এতে দেখা যায় তার মাথায় চুল নেই এবং সোনালি রঙের দাড়িও নেই। তার মুখে ছোট সাদা রঙের দাড়ি রয়েছে। এমপি বাহার ও তার মেয়ে সূচির গন্তব্য এখন কোথায় হবে তা নিয়ে চলছে ধোঁয়াশা। তবে সূত্র বলছে তারা লন্ডনে যাওয়ার চেষ্টা করছেন। তাদের লক্ষ্য যে কোনোভাবে লন্ডনে পাড়ি দেওয়া। পারভেজ মোশাররফ, ভোরের কাগজ।
তাহসিন বাহার সূচনা কুমিল্লা সিটি কর্পোরেশনের বিজয়ী মেয়র। দু হাজার বাইশ সালের পনেরোই জুন কুমিল্লা সিটি কর্পোরেশনের তৃতীয় নির্বাচনে মেয়র সাক্কুকে হারিয়ে আওয়ামী লীগ মনোনীত আরফানুল হক রিফাত মেয়র নির্বাচিত হন। গত বছরের তেরোই ডিসেম্বর সিঙ্গাপুরের মাউন্ট এলিজাবেথ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান মেয়র আরফানুল হক রিফাত। এতে মেয়র পদটি শূন্য ঘোষণা করা হয়। তাহসিন বাহার সূচনা কুমিল্লা মহানগর আওয়ামী লীগের সভাপতি ও কুমিল্লা ছয় আসনের সংসদ সদস্য আকম বাহাউদ্দিন বাহারের বড় মেয়ে। এমপি বাহার কুমিল্লা পৌরসভার দুইবারের মেয়র ছিলেন, এখন তিনি এমপি। এমপি পরিবারের এই বড় মেয়ে পেশায় নাইস IT and সলিউশনের পরিচালক। এখন তিনি নির্বাচিত হলেন জনপ্রতিনিধি হিসেবে। তিনি পূর্বে ঢাকার উত্তরায় ছিলেন। তিনি কুমিল্লা মিশনারি স্কুল থেকে মাধ্যমিক, কুমিল্লা সরকারি মহিলা কলেজে উচ্চ মাধ্যমিক এবং বেসরকারি মেডিকেল কলেজ ময়নামতি থেকে এমবিবিএস পাশ করেন। তিনি বর্তমানে কুমিল্লা মহানগর আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদকের দায়িত্বও পালন করছেন। সেই সঙ্গে মহানগর আওয়ামী মহিলা লীগের যুগ্ম সম্পাদক।
ডাক্তার তাহসিন বাহার সূচনা একজন চিকিৎসক ও সমাজকর্মী, স্বেচ্ছাসেবী সংগঠন জাগ্রত মানবিকতার প্রতিষ্ঠাতা ও সাধারণ সম্পাদক। স্ব উদ্যোগে স্ব অর্থায়নে কোনো ধরনের অনুদান ছাড়াই সংগঠনটি প্রতি বছর medical camp, blood donation camp, করোনার সময় বিশ হাজারের বেশি অসহায় পরিবারকে খাদ্য সহায়তা পৌঁছে দেওয়ার কাজে সহযোগিতা করেছে। দু হাজার বিশ সালে কুমিল্লা জেলার সমাজ উন্নয়নে অসামান্য অবদান রাখায় মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয় থেকে জাগ্রত মানবিকতার প্রতিষ্ঠাতা ও সাধারণ সম্পাদক তাহসিন বাহার সূচনাকে জয়িতা সম্মাননা দু হাজার বিশ প্রদান করা হয়। তার মানবদরদী কাজের জন্য দু হাজার একুশ সালের বিশে ফেব্রুয়ারি সেভ the future foundation কর্তৃক তাকে বিশেষ সম্মাননা পদক প্রদান করা হয়।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। ভিডিওতে অবশ্যই বুঝতে পেরেছেন এই ভিডিওর শুরু অংশটা কিছু দেখেছে, এমনকি বাকি অংশ আপনাদেরকে তুলে ধরেছি এই ভিডিওতে। এই ভিডিও এটাই কি সেই তাহসিন বাহার সূচনার পালানোর ভিডিও? এ নিয়ে কিন্তু অনেক মতামত রয়েছে, প্রশ্ন রয়েছে। আপনারা যদি কেউ দেখে থাকেন এটা কি আগের পূর্বের কোনো ভিডিও কিনা, যে ভিডিও মানুষ ইতিমধ্যে প্রকাশ করেছে সে তার পালানোর ভিডিও হিসেবে, অবশ্যই সেই বিষয়গুলো আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। যেহেতু এতদিন পর হঠাৎ করে এই ভিডিওটি প্রকাশ পেয়েছে, আগে কোনো সময় কিন্তু কারো নজরে পড়েনি। আপনাদের কারো যদি নজরে পড়ে থাকে এই ভিডিওটি পূর্বের কোনো ভিডিও হয়ে থাকে, অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক, এ বলে আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।